কালরাত্রি স্টুডিওর বিশেষ উপস্থাপনা এই মুহূর্তে শুনুন বাংলা ভূতের ঘটনা। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি সত্য ভৌতিক ঘটনা যা তোমাদের শিহরণ জাগাবে। আজকের ঘটনা কামরা নম্বর A2, মানে একটা ট্রেনের ভয়ঙ্কর ঘটনা। তো আর দেরি করছি না, সরাসরি চলে যাচ্ছি মূল ঘটনায়। দাদা, আমি বিকাশ। গত 10 বছর ধরে ট্রেনে টিকিট পরীক্ষকের কাজ করি। হাজার হাজার যাত্রীর ভিড় দেখেছি, রাতে দিনে বহু কামরায় হেঁটেছি, কিন্তু সেই রাতের অভিজ্ঞতা সে আমার 10 বছরের সমস্ত পেশা দায়িত্বের ভিত নাড়িয়ে দিয়েছে। এই ঘটনাটা আমি শপথ করে বলছি, অক্ষরে অক্ষরে সত্যি। তখন ডিসেম্বরের মাস, হাড় কাঁপানো ঠান্ডা। আমি অমৃত এক্সপ্রেসের ডিউটিতে ছিলাম। ট্রেন রাত 1টায় একটা বড় জংশন স্টেশনে ছেড়েছে। আমার কাজ ছিল শেষবারের মতো এসি ক্লাস আর সেকেন্ড ক্লাসের টিকিটগুলো চেক করে রিপোর্ট তৈরি করা। আমি প্রথমে এসি প্ল্যাটফর্মের A1 কাজ শেষ করে সেকেন্ড ক্লাস A2 কামরায় ঢুকলাম। A2 কামরাটা সাধারণত একটু ফাঁকাই থাকে, কিন্তু সেদিন কামরাটা ছিল একদম শুনশান, কেমন যেন অস্বাভাবিক নীরবতা। বেশিরভাগ যাত্রী ঘুমিয়েছিল। আমি টর্চ জ্বালিয়ে প্রতিটি বার্থের টিকিট চেক করছিলাম। প্রথম দিকের বার্থগুলো চেক করতে করতে যখন কামরার প্রায় মাঝামাঝি এসেছি, তখন লক্ষ্য করলাম একটা জিনিস। কামরার ডান দিকে মাঝের বার্থটার দিকে সেখানে একজন যাত্রী বসেছিলেন। এত রাতেও তিনি শুয়ে নেই, বরং মুখটা জানলার দিকে ঘুরিয়ে বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে আছেন। যাত্রী ছিলেন একজন বৃদ্ধ, 70-এর বেশি হবে। পরনে পুরনো ধরনের একটা সাদা পাঞ্জাবি। তার মুখটা কেমন যেন ফ্যাকাশে আর মাথাটা একটু ঝুলে আছে। আমি তার কাছে গিয়ে মৃদুস্বরে বললাম, স্যার, আপনার টিকিটটা একবার। বলতেই তিনি আমার দিকে মুখ ফেরালেন। তার চোখে ছিল এক গভীর শূন্যতা। তিনি কোনো কথা বললেন না, শুধু পাঞ্জাবির পকেট থেকে ভাঁজ করা একটা টিকিট বের করে আমার দিকে এগিয়ে দিলেন। আমি টর্চের আলো ফেলে দেখলাম টিকিটটা পুরনো, হাতে লেখা, গন্তব্য ঠিক আছে, কিন্তু তারিখটা দেখে আমার হাত পা কেঁপে উঠল। টিকিটটার তারিখ ছিল আজ থেকে প্রায় 25 বছর আগের। আমি একটু ইতস্ত করে জিজ্ঞাসা করলাম, স্যার, এই টিকিটটা তারিখটা অনেক পুরনো। বৃদ্ধ হাসলেন না, কাঁদলেনও না, শুধু ফিসফিস করে বললেন,
আমি অপেক্ষা করছি।
কার অপেক্ষা স্যার? আমি জানতে চাইলাম। তিনি বললেন,
আমার পরিবারের, তারা আসছে এই ট্রেনেই।
আমার মাথাটা কেমন যেন গোলমাল হয়ে গেল। 25 বছর আগের টিকিটে ট্র্যাভেল করা সম্ভব নয়। হয় এটা কোনো মানসিক ভারসাম্যহীন মানুষ, নয়তো অন্য কিছু। আমি তার বার্থের দিকে তাকালাম। 25 নম্বর। টিকিটেও তাই লেখা, কিন্তু রেজিস্টারে 25 নম্বর বার্থে কারো নাম লেখা নেই। রেজিস্টারে 25 নম্বর বার্থটা বুকিংয়ের সময় ফাঁকা দেখানো হয়েছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, স্যার, আপনার নামটা একবার ঠিক বলবেন? বৃদ্ধ এবার শান্ত কিন্তু পাথরের মতো শীতল গলায় বললেন,
নাম শুনে কি হবে, আমি তো আর নামব না।
এই কথা বলার সঙ্গে সঙ্গে কামরার তাপমাত্রা যেন হঠাৎ করে আরও কয়েক ডিগ্রি নেমে গেল। আমার মনে হচ্ছিল আমি যেন কোনো ফ্রিজের ভেতর দাঁড়িয়ে আছি। আমি চারিদিকে তাকালাম। অন্য যাত্রীরা গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু তাদের কম্বলের ভাঁজেও একটা অদ্ভুত নিস্তব্ধতা। ভয় আমাকে গ্রাস করতে শুরু করল। আমি দ্রুত হাঁটতে শুরু করলাম। কামরার শেষ প্রান্তের দিকে যেতে যেতে একবার সাহস করে পিছন দিকে তাকালাম। দেখলাম তিনি এখনো সেইভাবে জানালার দিকে মুখ করে বসে আছেন। আমি কামরার শেষ প্রান্তে এসে হাঁটতে হাঁটতে দরজার কাছে দাঁড়িয়ে পড়লাম। আমার মনে হলো এই বার্থটা আমি আবার পরীক্ষা করব, একটা ভুল হচ্ছে নিশ্চয়ই। আমি আবার টর্চ নিয়ে ঘুরে কামরার মাঝখান পর্যন্ত এলাম, কিন্তু 25 নম্বর বার্থের কাছে গিয়ে যা দেখলাম তাতে আমার গলা শুকিয়ে গেল। 25 নম্বর বার্থটা ছিল একদম পুরাপুরি ফাঁকা। কোনো কম্বল নেই, কোনো ব্যাগ নেই, কোনো যাত্রী নেই, শুধু শীতের রাতের জমাট ঠান্ডা বাতাস। আমি ভয়ে দ্রুত আমার কেবিনেটে ফিরে এলাম। সারা রাত আমার আর ঘুম এলো না। সকালে যখন ট্রেন গন্তব্যে পৌঁছল, আমি সিনিয়র গার্ডকে ঘটনাটা খুলে বললাম। তিনি আমাকে শান্ত থাকতে বললেন এবং বললেন, হয়তো ঘুমের মধ্যে ভুল দেখেছ। কিন্তু পরে যখন রেকর্ড চেক করা হলো তখন জানা গেল 25 বছর আগে এই একই রুটে একটা ভয়াবহ ট্রেন দুর্ঘটনা হয়েছিল। একটা পুরনো কামরা লাইনচ্যুত হয়ে গভীর রাতে নদীর জলে ডুবে গিয়েছিল। আর সেই দুর্ঘটনার শিকার হওয়া যাত্রীদের মধ্যে একজন বৃদ্ধ ছিলেন, যিনি 25 নম্বর বার্থেই ভ্রমণ করেছিলেন।
সেই রাতের ঘটনাটি ভাইরাল হওয়ার পরই বহু মানুষ মন্তব্য করে জানায়, তারা নাকি আজও অনেক রাতে ওই বিশেষ রুটের ট্রেনে 25 নম্বর বার্থের দিকে একজনকে জানালার দিকে মুখ করে বসে থাকতে দেখেছেন। বিশ্বাস করুন বা না করুন, সেই রাতের পর আমি আর কোনোদিন এটুক কামরার 25 নম্বর বার্থের দিকে তাকাতে সাহস পাইনি। সেই রাতের পর থেকে আমার জীবনে সব কিছু বদলে গেছে। কিন্তু ওই ঘটনার পর আমি প্রতি রাতে ডিউটিতে যাওয়ার আগে এক অদ্ভুত আতঙ্ক অনুভব করতাম। আমার শরীরের সমস্ত স্নায়ু যেন শুধু এটু কামরা আর 25 নম্বর বার্থের দিকেই তাকিয়ে থাকত। আমি সিনিয়র গার্ডকে ঘটনাটা বলার পর তিনি হেসে উড়িয়ে দিলেন এবং বললেন, অন্ধকারের মন যা দেখে তা সবসময় সত্য নয় বিকাশ। কিন্তু আমি জানি, আমি যা দেখেছি তা শুধু মনের ভুল ছিল না। আমি সেই ভেজা ঠান্ডা টিকিটটা আমার বুক পকেটে রেখে দিয়েছিলাম প্রমাণ হিসেবে। সকালে যখন সেই টিকিটটি বের করলাম, দেখলাম তারিখটা আগের মতোই 25 বছর পুরনো, কিন্তু সেই টিকিটটার ওপর কালো কালিতে ঝাপসাটে ভাবে লেখা শুধু একটা শব্দ,
ফিরে আসো।
এই ঘটনার এক সপ্তাহ পর আমি ইচ্ছে করেই অন্য রুটে ডিউটি নিয়েছিলাম, কিন্তু বিধিবাম, আমার সেই রাতে আবারও অমৃত এক্সপ্রেসের ডিউটি পড়ল। আমার ভেতরে একটা শীতল স্রোত নেমে গেল, কিন্তু পেশার কাছে হার মানা যায় না। রাত তখন 2টো বেজে 10 মিনিট। ট্রেন একটা জনশূন্য সাঁকো পার হচ্ছে। আমি অনিচ্ছা সত্ত্বেও একটু কামরায় ঢুকলাম। এবার কামরাটা বেশ জমজমাট। আমি টিকিট চেক করতে শুরু করলাম। প্রতিটি বার্থে প্রতিটি যাত্রীকে চেক করছিলাম, কিন্তু ভেতরে একটা কণ্ঠস্বর বারবার 25 নম্বর বার্থের দিকে আমাকে টানছিল। আমি যখন 25 নম্বরের কাছে এলাম, দেখি এবার সেখানে একজন তরুণী যাত্রী শুয়ে আছেন। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম, যাক, আর কোনো ফাঁকা বার্থের রহস্য নেই। আমি তাকে আলতো করে ডেকে টিকিট দেখতে চাইলাম। তরুণটি হাই তুলে টিকিট দেখালো। টিকিট চেক করার পর আমি যখন হেঁটে যাচ্ছিলাম, তখন তরুণটি হঠাৎ করে আমাকে ডাকলো, এক্সকিউজ মি, টিকিট স্যার। আমি দাঁড়ালাম। কিছু বলছিলেন? তরুণটি বলল, আমার মনে হলো আপনি আমার পাশের ভদ্রলোকটিকে টিকিট দেখতে ভুলে গেছেন। আমি অবাক হলাম, পাশে? এখানে তো কেউ নেই। তরুণটি চোখ বড় করে বলল, কি বলছেন? এই মাত্রই তো আমার পাশে বসা একজন বয়স্ক লোক বসেছিলেন, সাদা পাঞ্জাবি পরা। তিনি জানালার দিকে মুখ করে কি যেন বিড়বিড় করছিলেন। আমি তাকে দেখে ভাবছিলাম, এত রাতেও লোকটা ঘুমাচ্ছে না কেন? আমার হাত থেকে টর্চটা প্রায় পড়ে যাচ্ছিল। আমি দ্রুত 25 নম্বর বার্থের দিকে তাকালাম। বার্থটা এখন ফাঁকা, কিন্তু তরুণটি আমাকে মিথ্যে কথা বলছে না। তার চোখে স্পষ্ট ভয়। আমি দাঁতে দাঁত চেপে তাকে বললাম, আপনি হয়তো ঘুমের মধ্যে কিছু দেখেছেন, কিন্তু আমার মন বলছিল সেই বৃদ্ধ আজও ট্রেনে আছেন। তিনি আর বার্থে বসে না, তিনি কামরার মধ্যে হেঁটে বেড়ান। আমি সেই রাতে ট্রেনের করিডোরে, বাথরুমের সামনে, এমনকি খাবারের দিকেও উকি মেরেছিলাম। কোথাও কেউ নেই, কিন্তু আমার মনে হচ্ছিল কেউ যেন খুব কাছ থেকে আমাকে দেখছে। আমি দ্রুত আমার কেবিনেটে ফিরলাম। টেবিলে ঢুকে দরজা বন্ধ করতেই যাব, ঠিক তখনই করিডোরে আমার কেবিনেটের দরজার বাইরে একটা খুব পরিচিত ফিসফিসানি শুনতে পেলাম।
খোঁজাখুঁজি করছো কেন? আমি তো এখানেই আছি, এই ট্রেনে, প্রতি রাতে।
আমি ভয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলাম। আওয়াজটা যেন দরজা ভেদ করে আমার কানে আসছে, সেই শীতল শান্ত কণ্ঠস্বর। তারপর একটা বিকট শব্দ হলো, মনে হলো যেন একটা ভারী জিনিস আমার দরজায় আছড়ে পড়ল। আমি সঙ্গে সঙ্গে দরজাটা ভেজিয়ে দিলাম। পরের দিন সকালে ট্রেন যখন গন্তব্যে পৌঁছল, আমি সোজাসুজি ইস্তফা দিলাম। আমি আর ওই ট্রেনের কামরায় পা রাখব না। কিন্তু সেই রহস্য আমাকে ছাড়ল না। পরে সেই রুটের অন্য টিকিট পরীক্ষকদের কাছ থেকে শোনা গেল, তারা নাকি প্রায় মধ্যরাতে একটু কামরার 25 নম্বর বার্থের কাছে দাঁড়িয়ে থাকতে দেখেন একজন লোককে। কেউ কেউ নাকি তাকে টিকিট দিতে চেয়েছেন, কিন্তু তিনি কোনো কথা বলেননি। সবচেয়ে ভীতিজনক অংশটা হলো, ওই রুটের ট্রেনগুলোতে মাঝরাতে অদ্ভুতভাবে সিগন্যাল ফেল করতে শুরু করে। সিগন্যাল ম্যানরা অভিযোগ করে, রাত 1টা থেকে 2টার মধ্যে ট্রেনটি যখনই সেই দুর্ঘটনার জায়গাটা পার হয়, তখনই রেলটার ওপর নাকি একটা ঝাপসা মানব আকৃতি দেখা যায়। তখন স্বয়ংক্রিয়ভাবে সিগন্যাল লাল হয়ে যায়। আমি জানি এটা কোনো ভুল সিগন্যাল নয়, এটা সেই বৃদ্ধ যাত্রী যিনি তার পরিবারের জন্য অপেক্ষা করছেন। আর প্রতি রাতে তিনি 25 নম্বর বার্থের টিকিট হাতে সেই ট্রেনেই যাত্রা করেন।
আমি যখন অন্য রুটে কাজ করি, কিন্তু আজও যদি রাতে কোনো ট্রেনের হুইসেলের শব্দ শুনি, আমার হাত আপনা আপনি প্যান্টের পকেটে চলে যায়। সেখানে যেন সেই পুরনো 25 বছর আগের ঠান্ডার টিকিটটা আজও লুকোনো আছে, আর কানের কাছে সেই ফিসফিস শব্দটা ফিরে আসে।
আমি তো নামতে পারিনি।
দাদা, এই ছিল ঘটনা। তোমার যদি ভালো লাগে অবশ্যই পড়ে শুনিও। আর আমি চাই না আমার নামগুলো এখানে দাও, তাও যদি দিয়েও থাকো নামগুলো পরিবর্তন করে দিও এবং স্টেশনের নামটিও চেঞ্জ করে দিও এবং কোন ট্রেনে কাজ করি সেটাও চেঞ্জ করে দিও কিন্তু। হ্যাঁ, অবশ্যই এই নামগুলো আমি পরিবর্তন করে দেব, না হলে পরবর্তীতে কোনো সমস্যা হতে পারে। যদি এই নামগুলো অন্য কোনো ট্রেন বা অন্য কারো হয়ে থাকে, সেটা সম্পূর্ণ কাকতালীয় বিষয়, সেক্ষেত্রে আমাদের কোনো দোষ নেই বা আমরা অন্য কোনো নাম ব্যবহার করিনি বা করতেও চাই না। আমার মাথায় যেগুলো নাম এসেছিল সেই হিসাবে একটা নাম বসিয়ে দিয়েছি, তাই এই নামগুলোকে তোমরা একদম সত্যভাবে ভেবে নিও না, এটাই আমার বলা ছিল। তো ঘটনা এখানেই শেষ করছি, নেক্সট দেখা হবে অন্য কোনো ঘটনা নিয়ে। তোমরাও যদি তোমাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা শেয়ার করতে চাও, তাহলে ডেসক্রিপশানে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। তো আর একদম দেরি করো না, ঘটনা পাঠিয়ে দাও। কিন্তু হ্যাঁ, তোমরা কিন্তু বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করো, যাতে আমি মোটিভেশন পাই। আমি যদি মোটিভেশন না পাই তাহলে আমি ভিডিও বানাবো কেমন করে? আর তোমরা বেশি বেশি করে শেয়ার করো, যাতে এই পরিবারটা আরও বড় হয়।